কোচি কোচি গলা বাবা যদি পুরেশ করে ভেঙ্গে যায় খুব গন্ডগোল অত চেললানোর দরকার নেই আমার সঙ্গে গাও দক্ষিণ 24 পারগণায় গজল বলেছিল হ্যাঁ এমডি সাদদামে মামার ছেলে আমার মায়ের বড় ইচ্ছা আপনার সাথে আরো একটা গজল বলা সুযোগ করে দেন এ বাচ্চাটা আমার সঙ্গে একটা গজল করতে চায় তাদের পরিবারের ইচ্ছা আল্লাহ পাক এই বাচ্চাকে কবুল করুক এদের পরিবারকে কবুল করুক আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমতকে দারাস করুক সকলে বলি আমিন তাদের বাড়িতে যারা মৃত যারা কবরবাসে হয়ে গেছে আল্লাহ পাক প্রত্যেককে জান্নাত নসীব করুক সকলে বলি আমিন ছোট্ট বাচ্চা মুজাহিদ মীর মাশাআল্লাহ কি গজল গাইবে বলো আমার সঙ্গে কোনটা গাইতে পারবে তুমি কোনটা গাইতে পারবে আমার সঙ্গে বলো তুমি যেটা বলবে সেটা গাইবো তোমার সঙ্গে বলো মনের ঘরে তো একবার গাওয়া হয়ে গেছে একটা ভালো গজল বলো আর কি গজল আগমনে নবীর মাথে বিশ্ববাসী গজল জানো কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে দাও কাছে মাইক দাও ও বলুক না তুমি কোন গজল বলবে বলো আমি তোমার সঙ্গে ডুয়েট করছি বলো

তোমাদের বাড়ির লোকের ইচ্ছা আমার সঙ্গে ডুয়েট করবে ঠিক আছে তাহলে আমি গাই তুমি আমার সঙ্গে আস্তে আস্তে গাও ঠিক আছে দেখি আমি যখন তোমাকে গাইতে বলবো তখন গাইবে ওকে একটুখানি দাঁড়াও

তোর একটুকুনি গলা বাবা যদি পুরুষ করে ভেঙে যায় খুব গন্ডগোল অত চেল্লানোর দরকার নেই আমার সঙ্গে গা अलम सईते तुम्हे बदन देई सोचे थोरे छछोबी का जाने है अलम सईते तुम्हे बदन देई सोचे थोरे छछोबी का जाने है अलम सईते तुम्हे बदन देई सोचे थोरे छछोबी का जाने रे कायरांगा

থাক দোয়া করবেন শুধু এই বাচ্চার জন্য নয় আজকে যতগুলো বাচ্চা এই গ্রামের বাচ্চা হোক বা বাইরের বাচ্চারা হোক সবার জন্য সবাই দোয়া করবেন আপনারা কেন না এই বাচ্চাগুলো এরা গান বাজনা বাদ দিয়ে আজকে যেই নবীর আদর্শ আজকে নবীনчане নাত গাইছে নবীর আদর্শের কথা এরা জানছে বুঝছে এদের ভিতর থেকে আছে গান বাজনাগুলো দূর হয়ে গেছে আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসেবে কবুল করুক কোজি তো দেবর মত আমার কাছে কিছু নেই আমি আমার থেকে গজলে বইটা উপহার দিচ্ছি খুশি তো খুশি তো ঠিক আছে ইনশাআল্লাহ এতে যা গজল আছে সব মুখস্ত করবি তোকে পরের স্টেজে ডাকবো আমি কিন্তু ঠিক আছে মাশাআ আল্লাহ এক একচন্দ ইহুদিন